উনি ছিল হালকা পাতলা সুন্দর, বুঝলেন, হালকা পাতলা সুন্দর, বেশি লম্বা ছিল ছিল মিডিয়াম, এককাল হালকা পাতলা। এলাকায় অনেক এলাকায় নিত, হুজুর বৃষ্টি হয় না মাস এক দেড় মাস ধরি বা দুই মাস ধরিয়া আপনার যাওয়া লাগবে, সব ফাটিয়ে গেছে জমি, ঘাস নাই, পাতা নাই, গরু ছাগল সব মারা যাইতে আছে। হুজুর এনেছে, মাঠে হাজার হাজার মানুষ দাঁড়ান নিয়ে, হুজুর আমি দোয়া, এ বেটার আমি দোয়া করতে পারি, আমার কথা রাখবি, দোয়া করবো করবো না। এর মধ্যে সুদ খাওয়ার না আজকে রাখে না, ঘুষ খাওয়ার আজকে রাখে না, খারাপ, মায়ের মারছে করে খারাপ, এতিমের তো ঠগাই খেয়েছে করে হেরে খারাপ, জেনাকারী আছে করে হেরে খারাপ, এর সব বিচার করিয়া তারপর মনোজাত করছে। তাহলে আল্লাহ হ্যাঁ আমি হাসানের আনছো কা, তুমি বৃষ্টি দেবা না, তোমার বৃষ্টি এখন দেওয়া লাগবে, এখন দেওয়া লাগবে। কই তোদের বৃষ্টি পড়তে সময় লাগে না, হাঁটু পর্যন্ত পানি জমা হয়ে গেছে। নদীতে বাড়িঘর মানুষের ভাঙ্গে যায় নেছে দোয়া করার জন্য। কাল বাড়া নদীর চরে আমার একটু বসার জায়গা দিয়ে বুঝ। তবে দোয়ার আগে কেউ কিছু যেন খায় না, কেউ যেন খায় না। এরকম বরিশালে, বরিশাল গেছেন না, কাউয়ার সর চেনে চেনে, কাউয়ার সরের নদীটা কাল ভাঙ্গে যায়, ভাঙতে কাল মাদ্রাসা কেনার পর্যন্ত গেছে ভাঙ্গে। এখন হুজুরে গেছে পটুয়া বরিশালে ডাক্তার দেখাইতে, দেখাইতে গেছে পর এখন ওনরা খবর হয় যে মোকামিয়ার হুজুরে আইসে। তাহলে মুখের হুজুর নাল দোয়া করাইতে এবং সর পড়ার জন্য হুজুরে দাঁড়াইছে মুরব্বীরা। কাল হুজুর আমার বাড়িটা সব ভাঙ্গে গেছে, এখন যাইতে আছে, আমার থাকার উপায় নেই। কাল তাহলে আপনারা কালকে দোয়ার আগে কেউ কিছু খাইবেন না, শুধু বাচ্চারা মায়ের দুধ খাইবেন, গরু ছাগল হাঁস মুরগি যা আছে কিছু ছাড়বেন না, সব খাই, সব ছাড়বেন দোয়ার পরে। হ্যাঁ তো সকালে আছে, হুজুর খাইতে মানা করছে না, সকালে আছে। তাহলে বাবা আমি যাবো না, আমি যাবো না। এখন তো রাখে আসছে কেমন পীর কেমন হলি অদা দিয়ে ওর অদা খেলাপ করে, যাইবে না কাল কইলে যাওয়ার কথা, আমরা সব অ্যারেঞ্জমেন্ট করছি। আর হুজুর হুজুর রাগ হয়ে গেছে, এ তারগুলা তোরা ফজর সময় বিয়ে খাও না পঁচিশ তিরিশ জন একসাথে ইয়া, কোথায় বরিশালে ডাক বাংলা আর কোথায় কাউয়ার সর, বিয়ে আনলে এখন তো পা ধরে কান্দা কাটি। এবার তো হুজুরে এনেছে, নেওয়ার পরে কাল তোমরা সবাই চরে নামো, সবাই চরে নামো, দোয়া করো কি করিয়া, আল্লাহ তোমার বান্দারা নদীর চরে নামে খারাই রয়েছে, তুমি দেখো না, তুমি হ্যাঁ নদী না ভাঙ্গিয়া পারো না, এরা যাইবে কই, আর তোমার দুয়ারে খারাই রয়েছে। দোয়াটা করে বিশাল চর। ওই যে ছাড়ছি না, ছাড়ছে গেছে মসজিদ পর্যন্ত নদী ভাঙ্গিয়াই চলে, মসজিদ পর্যন্ত। তার সরষে দাদা হুজুর নেছেন রহমতুল্লাহ আছে মাহফিলের সময় হুজুর কয় তার সমস্ত মুরিদের, বাবা আপনার সবাই নদীর পার একটু লন, তো আল্লাহকে দোয়া করে দিলা, চর দেয় না, আমার তার মসজিদও যাওয়ার নিয়ে পালায় বসছে। এগুলা দেখে সবাই আইসে। সারসিনার দাদু নেসর রহমতুল্লাহ কয় মোকামের হুজুর হাসান বাবা আপনি একটু দোয়া করেন। একাল হুজুর আপনি আমার মুরব্বী, আপনার সামনে দোয়া করতে পারি? কাল নাম না করা লাগবে। কাল হুজুর আমি করবোই, করা লাগবে, আমি তো কই দিলাম। এখন তো হাজার হাজার মানুষ মাহফিলের টাইম না, হুজুরে মোনাজাত দিয়া ওই অবস্থায় সহজ ভালো নদীর মধ্যে লাফাই পড়ছে ওই অবস্থায়। আর সাঁতরাই পশ্চিম দিকে যায়। এখন যত দূরে সর্ব দেখেন না সীমানা নদীর পর, ওই পর্যন্ত সাঁতরাই গেছে। এর মধ্যে কয় পাঙ্গাসের পিসা ছিল মাওলানা হাতেম শাহ, হয়তো মাওলানা হাতেম শাহ বাবা হাতেম তাড়াতাড়ি বেটা নিয়ে আসলেন, নদী থাকবে না, এই ধরনের বলেছিল। তার কথা কোনো বাকি আছে না, যে কালের সেই কালে। আসেন আপনি যাওয়ার ব্যবস্থা করে দিন।